হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আবারও চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে। তো আজকের ব্লগটি হচ্ছে রাজশাহী কলেজ নিয়ে। এটি আপনাদের অতি পরিচিত একটি জায়গা, যা রাজশাহী কলেজের স্কুলের সংলগ্ন একটি বিখ্যাত কলেজ, যেটি আপনারা সবাই জানেন, রাজশাহী কলেজ নামে পরিচিত। এই কলেজটি একটি ইংরেজি স্কুল ছিল, যেটি রাজশাহীতে প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো চব্বিশ সালে। এই স্কুলটি এখন রাজশাহীতে রাজশাহীতে অবস্থিত, রাজশাহী কলেজেট স্কুলের সাথে। আঠারোশো ছত্রিশ সালে বিদ্যালয়টি বাংলার প্রাদেশিক সরকার কর্তৃক অধিগ্রহণ করা হয়েছিল এবং এটি একটি সরকারি জেলা বিদ্যালয় রূপান্তরিত হয়। আঠারোশো চুয়াত্তর সালে প্রথম গ্রেড প্রদান করা হয়েছিল এই কলেজটিকে। আঠারোশো চুয়াত্তর সালে রাজশাহী কলেজ নামটি প্রথম শ্রেণীর র্যাঙ্ক নিয়ে আসে। আঠারোশো একাশি সালে এম এ ক্লাসের উদ্বোধন করা হয় উদ্বোধন হয় এই কলেজে। আঠারোশো তিরাশি সালে বিএল ক্লাস যুক্ত করা হয়। কলা এবং আইনে আইনে স্নাতকোত্তর বিভাগগুলো উনিশশো নয় সাল পর্যন্ত অব্যাহত ছিল, যখন সেগুলি প্রত্যাহার করা হয়েছিল, কারণ কলেজটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের নতুন প্রবিধানের প্রয়োজনীয়তা পূরণ করতে পারেনি, যা সেই বছরে কার্যকর হয়েছিল। আঠারোশো তিয়াত্তর সালে মাত্র ছয়জন শিক্ষার্থী নিয়ে শুরু করে কলেজটি আঠারোশো চুয়াত্তর সালে একশো, উনিশশো সালে দুইশো, উনিশশো দশ সালে চারশো, উনিশশো বিশ সালে আটশো এবং উনিশশো চব্বিশ সালে এক হাজার জনের কম নয় এক হাজার জনের কম নয়। আঠারোশো তিয়াত্তর সালে কলেজ শুধুমাত্র একজন মুসলিম ছাত্র ছিল। পাঁচ বছর পরে এটি এখনও একটি ছিল, কিন্তু উনিশশো ষোলো সালে সংখ্যাটি একশো ছাপ্পান্ন এ পৌঁছে এবং উনিশশো চব্বিশ সালে দুই হাজার দুইশো পনেরো এ পৌঁছে। খান বাহাদুর চয়ন উদ্দিন আহমেদ বি এ ইংরেজি ছিলেন রাজশাহী কলেজ থেকে পূর্ব বাংলা প্রথম মুসলিম স্নাতক। পরবর্তীকালে অবশ্যই কলেজে মুসলিম সংখ্যা বৃদ্ধি পায়। উনিশশো সাতচল্লিশ সালে এরপর অবশেষে হিন্দু সংখ্যা ছাড়িয়ে যায়। আজ স্বাধীন বাংলাদেশ কলেজটিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কলেজ মর্যাদা দেওয়া হয়েছে এবং আর উচ্চ মাধ্যমিক বা ইন্টারমিডিয়েট কোর্স পড়ানো হয় না। বর্তমানে এটি বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয় ব্যবস্থা অংশ এবং এর পাঠ্যক্রমেও বিভিন্ন বিষয়ে শুধুমাত্র স্নাতক এবং স্নাতকোত্তর কোর্স অন্তর্ভুক্ত করা হয়েছে।
তো আপনাদেরকে এতক্ষণ রাজশাহী কলেজের ইতিহাসটি আপনাদেরকে পরিষ্কারভাবে তুলে ধরলাম। যদি কোনো ভুল হয়ে থাকে তা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং আমাদের পাশেই থাকবেন। আর এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং একটি লাইক করে যাবেন। আপনারা আমাদের এখন পাশে থাকুন এবং ভিডিওটা বাকিটুকু দেখতে থাকুন এবং ভিডিওটা এনজয় করতে থাকুন আপনারা সবাই। সো গাইস, আমরা আবার চলে আসলাম এখন কাঁচা বাজারে, সাহেব বাজার। আপনারা সবাই জানেন এই জায়গাটাকে এবং চিনেন অতি ভালো করে। যারা রাজশাহী থাকেন এবং আশেপাশে থাকেন তারাও চিনবেন এই জায়গাটা। এই জায়গাটা সাহেব বাজার কাঁচা বাজার। এখানে অনেকেই আসে প্রত্যেকদিন সবজি কিনতে টাটকা এবং অনেক কোনো বাজার করতে, কোনো এখানে সবাই আসে, টাটকা শাক সবজি পাওয়া যায় এবং কিনতে। সেই বাজার অবশ্য অনেক বিখ্যাত একটি জায়গা এই জায়গাটা। তো আপনারা সবাই এখন কাঁচা বাজারের ভিউজটা নিতে থাকুন। ব্লগটা ছিল এ পর্যন্তই, এখানে আমরা শেষ করছি আজকের ব্লগ। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন, সাথেই থাকুন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ একটা ভিডিও বানাতে অনেক পরিমাণে কষ্ট হয়। যারা ব্লগ করেন তারা তো জানেনই।